সারা দেশের দৃষ্টি এখন রাজধানীর Evercare হাসপাতালে। দীর্ঘ ১৫ দিন ধরে এখানে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia. সাবেক এই প্রধানমন্ত্রীকে দেখার সুযোগ না থাকলেও অনেকেই প্রতিদিন ভিড় করেন হাসপাতালের সামনে। তবে সাধারণ রোগীদের বিড়ম্বনা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীও সরব। শারীরিক অবস্থা লন্ডন নেওয়ার মতো অবস্থায় না আসায় আপাতত দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে দেশেই চলবে চিকিৎসা। সরাসরি তদারকি করছেন লন্ডন থেকে দেশে আসা পুত্রবধূ ডাক্তার Zubaida রহমান। রোববার দুপুরেও Evercare হাসপাতালে বেগম জিয়াকে দেখতে আসেন ডাক্তার Zubaida. দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন। ২৩ নভেম্বর হাসপাতালে ভর্তি হন Khaleda Zia.
তিনি শুধু বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেন নাই, সারা সবাইকে আসসালামু আলাইকুম।
এদিকে দলীয় প্রধানের সুস্থতা কামনায় দেশব্যাপী চলছে দোয়া প্রার্থনা। সকালে পল্টনের মাওলানা ভাসানী মিলনায়তনে ছাত্রদলের সাবেক নেত্রীদের আয়োজনে দোয়া মাহফিলে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বলেন, বেগম জিয়া সুস্থ হয়ে ফিরলে ফ্যাসিস্ট মুক্ত দেশ করার স্বপ্ন পূরণ হবে।
ফ্যাসিস্ট সরকারের হাতে যে বাংলাদেশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল, সেই ছিন্ন বিচ্ছিন্ন বাংলাদেশকে যেন নতুন করে গড়তে পারি, সেই বাংলাদেশে গড়ের যে স্বপ্ন আমাদের, সেটা দেশনেত্রী Begum Khaleda Zia যদি সুস্থ হয়ে আসেন অবশ্যই সেটা সম্ভব হবে। তিনিই আমাদের প্রেরণার উৎস।
দেশবাসীর কাছে বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া চান বেগম সেলিমা রহমান। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।